হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। ঘড়িতে এখন সাড়ে ছটা মতন বাজে। ঘুম ভেঙে গেছিলো ওই ছটা নাগাদ, উঠছি উঠছি করে সাড়ে ছটা বেজে গেছে। এখন করে অনেক সকালেই উঠতে হচ্ছে, তার কারণ এখন করে যেহেতু চিকুর পাপা খাবার দাবার নিয়ে যায় সেই কারণে আর কি। তো সকালে উঠেই কিন্তু টুকটুক করে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর এই আজকে কিন্তু একটা দারুণ প্রোডাক্ট তোমাদেরকে শেয়ার করব। সকালে যখন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তখন কিন্তু সেই জিনিসটা থাকলে বাচ্চাদের টিফিন বানানো থেকে শুরু করে হাজব্যান্ডের লাঞ্চ বক্স সমস্তটাই কিন্তু খাবার সেখানে চটজলদি বানানো যায়। কী জিনিস একটু পরেই তোমাদেরকে শেয়ার করছি। আর এদিকে দেখো এখন ব্রাশ করে নিচ্ছি। সকালে না উঠতে একদমই ইচ্ছে করছিল না, আগের দিন যেহেতু সমস্তটাই রান্নাঘর ক্লিন করে সমস্তটা জোগাড় করে শুতে শুতে প্রায় সাড়ে বারোটা থেকে একটা মতন বেজে গেছে। আর এখন আমি ব্রাশ করে নিয়েছি, সাথে কিন্তু মুখটা ফেস ওয়াশ দিয়ে নিচ্ছি।
ছিল।
যেহেতু রাত্রিবেলা করে নাইট ক্রিম মাখা থাকে, সকালে উঠে কিন্তু মুখটাকে আগে ফেস ওয়াশ করা খুব দরকার। আর তারপরে দেখো এই দিকের যে সেলফে না কয়েকটা জিনিস ছিল, এগুলো একটু অগোছালো হয়ে গেছে। আর আমি যখন যেটা অগোছালো দেখি সেটা কিন্তু সাথে সাথে ঠিক করে নেওয়ার চেষ্টা করি, তা না হলে কি হয় একসঙ্গে প্রত্যেকটা জিনিস অগোছালো হয়ে থাকলে না তখন সেটা দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। আর আমি যেহেতু সবসময় আমার ভিডিও শ্যুট চলতেই থাকে, জিনিসপত্র এদিক ওদিক কিন্তু অগোছালো হয়ে থাকলে সেটা দেখতে সত্যি খারাপ লাগে। সেই জন্য কী করি, যখন যেটা চোখে পড়ে সাথে সাথেই কিন্তু একটু ঠিক করে নিই। আমার সকালে রান্নাবান্না যাতে খুব সহজে করে নিতে পারি সেই জন্য আমি পারচেস করেছি Agaro Regency multi cook kettle with steamer. এটা দিয়ে কিন্তু তোমরা অনেক কাজে ব্যবহার করতে পারবে। তো দেখো মডেলটা দেখতে ঠিক এরকম লাগে আর ভীষণ সুন্দর কিন্তু, আর ভীষণ হেল্পফুল। এই কেটেলটা কিন্তু তোমরা বিভিন্নভাবে ইউজ করতে পারবে। এর মধ্যে চা, ম্যাগি, নুডলস থেকে শুরু করে ফ্রাইড রাইস, যে কোনো কিছু ফ্রাই খুব সহজেই কিন্তু তোমরা করে নিতে পারবে। এখানে দেখতে পাচ্ছ একটা গ্লাস কভার পেয়েছি, আর এটা হলো একটা স্টিমার। এই স্টিমারের উপর কিন্তু তুমি গ্লাস কভারটাও ঢাকা দিয়ে কিন্তু রান্নাবান্না করতে পারবে। আর এটা কিন্তু খুব ভালো মোমো বানানোর জন্য। আমি ভাবছি কোনো একটা দিন পারলে মোমো বানিয়ে তোমাদেরকে এটা শেয়ার করব। পোচ বোল, এর মধ্যে কিন্তু তুমি ডিম ভাজা খুব সহজেই করে নিতে পারবে, সেটা কিন্তু আবার অয়েল ছাড়াই স্টিম দিয়ে কিন্তু খুব সহজে করে নিতে পারবে। আর এটা দেখো একটা এগ বয়লার ট্রে, এর মধ্যে কিন্তু তুমি ছটা ডিম একসঙ্গে খুব সহজেই সিদ্ধ করে নিতে পারবে। আর এটা একটা স্ট্যান্ড রয়েছে। টোটাল কেটেল বডিটা ঠিক এরকমই দেখতে, তার সঙ্গে এরকম একটা হ্যান্ডেল রয়েছে, যার জন্য কিন্তু আমরা খুব সহজে এটা ব্যবহার করতে পারি। ভীষণ লাইট ওয়েট, আর এটা কিন্তু তোমরা চাইলে যেখানে খুশি নিয়ে যেতে পারো ট্রাভেল করার জন্য কিন্তু এটা খুব ভালো আর কি। আর এইদিকে আমি পাওয়ার কর্ডটাও খুলে নিয়েছি, আর এর মধ্যে তোমরা পেয়ে যাবে দু বছরের ওয়ারেন্টি, যেটা কিন্তু তুমি দু বছর খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে। আর ভিতরে কিন্তু ইউজার ম্যানুয়াল সমস্তটাই দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এখান থেকে সমস্তটাই কিন্তু বুঝতে পারো যে কোনটা ঠিক কীভাবে কোন কাজে ব্যবহার করতে পারি এবং এর মধ্যে ঠিক কী কী রান্না করতে পারি। আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো পনির ফ্রাইড রাইস। এটা কিন্তু খুব সহজে চটজলদি বাচ্চা থেকে বড় সবাই খেতে কিন্তু পছন্দ করে। আজকে মনে হলো চিকুর পাপাকে এই খাবারটাই বানিয়ে দিই, এক ঝটকায় সমস্তটাই কিন্তু হয়ে যাবে। তো বাড়িতে মোটামুটি যা সবজি ছিল সমস্তটা আমি অ্যারেঞ্জ করে নিয়েছি।
আর নিচে দেখতে পাচ্ছ একটা ব্লু কালারের লাইট জ্বলছে, এটা হলো সুইচ অ্যান্ড ইন্ডিকেটর লাইট, যেটার সাহায্যে কিন্তু তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এটা আমার এখন অন হয়ে গেছে। তো দেখো হালকা গরম হয়ে আসতেই কিন্তু উপর থেকে আমি ঘি দিয়ে দিয়েছি।
আর এই মাল্টিপারপাস কেটেলটা কিন্তু তোমরা খুব সহজে এটা ব্যবহার করতে পারবে, বিশেষ করে যারা ব্যাচেলার রয়েছে কিংবা যাদের বাড়িতে হয়তো ছেলেরা রান্নাবান্না করতে চায় না, তারা কিন্তু এই প্রোডাক্টটা খুব সহজেই কিন্তু দেখলে খাবার বানাতেও ইচ্ছা হবে।
তারা
এর মধ্যে তোমরা স্যুপ, চা এবং নুডলসও কিন্তু বানিয়ে নিতে পারবে। তো আমি তো ভেবেছি আমি যখন থাকবো না চিকুর পাপাকে দেখিয়ে দেবো যে এর মধ্যে তুমি কিন্তু ভাতও বানিয়ে নিতে পারবে, চা থেকে শুরু করে নুডলস সমস্তটাই কিন্তু বানিয়ে নিতে পারবে। এটা কিন্তু ভীষণ হেল্পফুল হয়েছে। তোমরা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা অবশ্যই পারচেস করো। আমার ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক শেয়ার করেছি। আর আজকে সমস্ত ফ্রাইড রাইসটা কিন্তু আমি ঘি দিয়েই বানাচ্ছি। তো এদিকে দেখো আমার হালকা করে কিন্তু পনিরগুলো ভাজা হয়ে গেছে, তারপর সমস্ত ভেজিটেবলগুলো কিন্তু দিয়ে দেবো। আজকে তোমাদের সঙ্গে এগ বয়েল, এগ পোচ আর ফ্রাইড রাইসটা শেয়ার করছি, তবে পরের কোনো একটা ভিডিওতে কিন্তু মোমোস রেসিপিটা কিংবা আরও কীভাবে তোমরা সহজে এটা ব্যবহার করতে পারবে, কী কী রেসিপি এটাতে তোমরা করতে পারবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো।
বা আরও
এদিকে দেখো সবজিগুলো না আমি হালকা ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্না করে নিয়েছি। আর এখানে যেহেতু গ্লাস কভারটা দেওয়া রয়েছে তার জন্য কিন্তু সবজি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সামান্য একটু লবণ ছড়িয়ে দিয়েছিলাম। তো মোটামুটি সবজিগুলো হালকাভাবে খুব ভেজে নিয়েছি। আর এখন এই যে চামচ দিয়ে দেখে নিচ্ছি সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তারপর দেখো আগে থেকে যেহেতু আমি চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই চালটাও এখন দিয়ে দেবো। এইদিকে ফ্রাইড রাইসটা হতে থাক, আর অন্যদিকে কিন্তু দুপুরের যে রান্নাবান্না থাকে সেগুলো আমি সকালেই সেরে নিচ্ছি। তা না হলে না ওই বেলার দিকে করতে একদমই ইচ্ছে হয় না, প্রচুর পরিমাণে গরম লাগে। তো এখানে দেখো চালের যে মেজারিংটা, আমি এখানে দেড় কাপ চাল নিয়েছিলাম আর সেই জন্য আমি তিন কাপ কিন্তু জল দিয়েছি। সবজিগুলো ফ্রাই করার সময় ফিফটি পার্সেন্ট যেহেতু বয়েল হয়ে গেছিলো, তারপরে যখন জলটা একদম শুকিয়ে গেছিলো ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। আর নিচে যে ব্লু কালারের লাইটটা রয়েছে সেটা কিন্তু আপনা আপনি অটো শাট আপ হয়ে গেছে, যার জন্য কিন্তু খুব সুবিধা। হয়তো আমরা হয়তো ভুলে গেলাম সুইচ অফ করতে, কিন্তু সিস্টেম কিন্তু আপনা আপনি অফ হয়ে যাবে। এটা কিন্তু আমাদের কাছে একটা প্লাস পয়েন্ট বলতে পারো। এদিকে দেখো একদম ঝরঝরে ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। আর আগের দিনের ছিল চিকেন কষা, সেটা দিয়ে কিন্তু খেতে দারুণ লাগছিল। এদিকে দেখো আমি পাওয়ার কর্ডটা প্লাগই দেওয়া মাত্রই সুইচ অ্যান্ড ইন্ডিকেটর যে লাইটটা অন হয়ে গেছে।
এরপরে তোমাদেরকে দেখাবো খুব সহজেই তোমরা কিভাবে এগ বয়েল করবে, সাথে এগ পোচও করতে পারবে। তো দেখো এদিকে আমি এগ বয়েলটা বসিয়ে দিয়েছি।
তো এগ বয়েল আমার হয়ে গেছে। তারপরে আমি যে পোচ বানাবো তার জন্য এই যে ট্রেটার মধ্যে ডিম একটা দিয়ে দিয়েছি, সাথে একটু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ব্ল্যাক পেপার দিয়ে
মিক্সড করে দিয়েছিলাম। তারপরে দেখো এদিকে এগ বয়েল আর এগ পোচ রেডি হয়ে গেছে।
আর এগ পোচটা দেখো শেপটা কত সুন্দর এসছে। তো তোমরা যদি এই সুন্দর প্রোডাক্টটা পারচেস করতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করে নিও।
রান্না শেষে এই agaro রেজেন্সির মাল্টি কুক কেটেল উইথ স্টিমার, এটা কিন্তু খুব সাবধানে একটু পরিষ্কার করতে হবে, যেহেতু গ্লাস কভার রয়েছে সেই কারণে আর কি। আর ভিতরটা একটু ভিম লিকুইড আর একটু স্কচ ব্রাইট দিয়ে হালকাভাবে ঘষে নিয়েছিলাম প্রত্যেকটা দেখো। আর নিচে যেহেতু ওখানে তোমার প্লেটটা রয়েছে সেই জন্য ওখানে যেন কোনোভাবে জল না যায়, তা না হলে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হিটিং
তো দেখো বাদবাকিগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো দেখলেই তো জিনিসটা কত সুন্দর। তো সত্যি কথা বলতে এটা ছিল বলে সকালে কিন্তু ব্রেকফাস্টটা আমার খুব তাড়াতাড়ি আমি বানিয়ে ফেলতে পেরেছি, সাথে কিন্তু দুপুরে রান্নাবান্নাও কিন্তু আমি সেরে নিতে পেরেছি। তো তারপরে ঘরে এসে দেখলাম আমাদের চিকু ঘুম থেকে উঠে পড়েছে। চিকুর একটা ভালো স্বভাব হলো, বাচ্চারা যেরকম ঘুম থেকে উঠে কান্না করে, চিকুর কিন্তু ওই সব একদম নেই। ঘুম থেকে উঠেই ওর খেলনার ঝুড়ি থেকে দু চারটে খেলনা এনে বিছানায় আর কি খেলতে শুরু করে দিয়েছে।
আর এখন এদিকে ঘর ফর বন্ধ ছিল না, ঘরটা যেন গরম হয়ে গেছিলো, সেজন্য জানলাগুলো খুলে দিচ্ছি। তবে এই বেডরুমটা কিন্তু ভীষণ ঠান্ডা জানো তো, জানালাগুলো খুলে দিলে এত সুন্দর হাওয়া আসে। আর জেঠুদের বাগানে যেহেতু আম গাছ রয়েছে, ওই পাশে পুরো গাছপালা ভর্তি, খুব ভালো হাওয়া আসে। তবে সমস্যা বলতে কি হয়, বিকেল থেকে না মানে জানালাগুলো বন্ধ না করলে প্রচুর পরিমাণে মশা চলে আসে।
আর আগের ভিডিওতে সুমিতা রানী দিদিভাই বলেছো ভালো আছো তুমি, তোমার ভিডিও আমিও দেখি গো। তো অনেক ভালোবাসা দিদিভাই, এইভাবে পাশে থেকো। আর প্রথমবার তোমার কমেন্ট পেয়ে কিন্তু ভালো লাগলো। আর এখন চিকুকে একটু ব্রাশ করিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে তাড়াহুড়োর সময় চিকুর হাতে ব্রাশটা দিয়ে দিই, ও একা একা যা হোক করে ঘষে বলে মা হয়ে গেছে। তবে দেখছি যে না, আজকে আমাকে একটু ব্রাশ করিয়ে দিতে হবে। চিকু কিন্তু এখনও পর্যন্ত সেভাবে ব্রাশ করতে পারে না, ওই কী করে পেস্টগুলো খেয়ে নেয়, নিয়ে বলে যে মা হয়ে গেছে। তো এদিকে দেখো ওকে একটু আদর করে দিচ্ছিলাম, আর এদিকে ব্রাশও করানো হয়ে গেছে, মুখ টুক ধুয়ে দিয়েছি। আর ওর জন্য সকালে না উষ্ণ একটু মাঝে মধ্যে গরম জল বানিয়ে রাখি, সেটা যখন ঠান্ডা হয়ে যায় হালকাভাবে আর কি উষ্ণ গরম থাকে, তো সেই এক গ্লাস জল ওকে এখন দিয়ে দিচ্ছি। আর দেখো কত বদমাশ দেখেছো, জলটা তো সম্পূর্ণ খেলো না, একটুখানি খেয়ে ওখানে ফুচ করে ফেলে দিল আর কি। আর তারপরে দেখাচ্ছে যে মা ওর এক গ্লাস জল খাওয়া হয়ে গেছে। তো এখন ওকে একটুখানি ফ্রেশ করিয়ে দিচ্ছি। বাচ্চারা দেখবে রাতে যখন ঘুমিয়ে থাকে মাঝে মধ্যে ঘেমে যায়, কোথায় গলা হাতের নিচে সমস্তটা দেখবে ঘাম হয়ে থাকে। সকালে সেই জন্য একদম ভালো করে মুছিয়ে দিয়ে গলায় একটু পাউডার দিয়ে দিলে না ওদের একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগে আর ভালোভাবে খেলতেও পারে।
চিকু সারাদিন বাড়িতে একা থাকে তো ওর সঙ্গে মাঝে মধ্যে একটু দুষ্টুমি, একটুখানি খুনসুটি করতে হয়, তাহলে ওরও ভালো লাগে। মাঝে মধ্যে না চিকু এত বিরক্ত করে, বা আমি হয়তো কোনো একটা কিছু নিয়ে ভাবছি, চিন্তা করছি, সেই সময় এসে এত বিরক্ত করে না, তখন না মানে নিজেকে আমি বোঝাই যে ও বা কোথায় যাবে, আমি ছাড়া ওর কেই বা আছে। আবার ওর সঙ্গে ভাবলাম যে না চলো আমার কাজটা থাক, হবে অন্য সময়, আগে ওকে একটু সময় দিই। তো যাই হোক, এখন এই যে বিছানার মধ্যে সারাদিন তো খেলা চলতেই থাকবে, একটার পর একটা খেলনা নিয়ে বিছানা ভর্তি করবে। তো সেই জন্য ভাবলাম এমনিতেই সাদা বেডশিট আর তার উপরে ধুলো ময়লা হলে দু চার দিনের বেশি তো রাখাই যাবে না, সেই জন্য মাদুরটা দিয়ে দিচ্ছি, এখানেই এবার সারাদিন খেলতে থাকবে। তোমরা অনেকেই কিন্তু বেডশিটটার খুব প্রশংসা করছিলে, আমার ভালো লাগছিল।
এই যে বন্ধুরা, চিকু তো ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন ফ্রেশ করে এক গ্লাস জল খাইয়ে দিয়েছি। আর আজকে তো আমার সকালে রান্না বান্না হয়ে গেছিলো, তবে কোনো রকম ভিডিও শ্যুট করিনি। তো কী কী রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে এখানে ঢেঁড়স আলু ভাজা করেছি, আর এই যে পেঁয়াজি বানিয়েছি, আর একটু বেগুনি করেছি। দেখবে ওই ডালের সঙ্গে না এরকম ভাজাভুজি হলে খেতে ভাল লাগে। আর এদিকে করেছি টমেটোর ডাল করেছি, আর এদিকে নর্মালি ভাত রয়েছে আর কি। এই ছিল দুপুরের আজকের এর মধ্যে একদমই খেতে কিছু ভালো লাগছে না। আগের দিনকেও তো দেখেছো ফ্রাইড রাইস হয়েছিল, না সরি ফ্রাইড রাইস নয়, ওটা করেছিলাম জিরা রাইস আর চিকেন কষা আর কি। তো সেই জন্য ভাবলাম যে না একদমই রিচ খাবো না। আবার আগের দিনকে রেস্টুরেন্টে গেছিলাম, চিকেন রোল খেয়েছি, মানে সব মিলিয়ে না প্রচণ্ড রিচ খাওয়া হয়ে গেছে। ওই জন্য একদিন শুধু বলেছি ডাল আর ঝিঙে আলু দিয়ে শুধু মাছের ঝোল হবে, আর কোনো রকম কিছু হবে না আপাতত বলেছি, জানি না শুনবে কি না। সেরকম হলে আমরা চিকুর জন্য আলাদা করে রান্না করতে হবে, আর ওর জন্য রিচ ফিচ সে মাছ ডিম মাংস ওই সমস্তটা আর কি বানিয়ে দিতে হবে। তো যাই হোক, তো চলো সকালে যা রান্না করেছিলাম সেখান থেকে একটু একটু করে নিয়ে ওকে মানে ভাত খাইয়ে দেবো। আর সকালে ভাত হয়ে গেলে না সব থেকে সুবিধা হয়, তাহলে অন্তত ওকে কোনো রকম বিস্কুট বা এটা ওটা না দিয়ে একটুখানি এক মুঠো ভাত খাইয়ে দিলাম, ওটাই আর কি বাচ্চাদের জন্য ভালো। আর এমনিতেও তো ডক্টররা বলে যে বাচ্চাদের ওই সমস্ত হরলিক্স কোথায় এটা সেটা না দিয়ে বাচ্চাকে তিন বেলা ভাত খাওয়াবেন তো, এরকম করে বলে আর কি। যে মানে বাচ্চাদের সব থেকে যেটা শরীরে লাগবে সে উপকার হলো সেটা হচ্ছে কি ভাত। তো এইরকমই আর কি, সবসময় তো দেওয়া সম্ভব হয় না, সকালে রান্না হয়ে গেলে তখন একটু জাস্ট এই ওকে আর সকালে আর কি ভাতটা দিয়ে দিতে পারি। তো চলো তোমরা দেখতে থাকো।
আর তারপরে আমি নিজেও স্নান করে নিয়েছি, আর এখন ঠাকুরের থালা বাসনগুলো মেজে দিচ্ছি, আর ঠাকুরের আসন কটা দু একটা ধুয়ে দেবো। বেশিরভাগ তো দেখা যায় চিকুর পাপা আর কি সকালে যখন স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে যায়, আর শুধু বৃহস্পতিবার আর রবিবার করে আমি একটু ঠাকুর পুজো দিই, আর মাঝে মধ্যে যখন হয়তো ওর অফিসে দেরি হয়ে গেল তখনই আমি ঠাকুর পুজোটা দিয়ে নিই। আর ছেলেরা দেখবে অত ভালো করে যে ঠাকুরের আসন পরিষ্কার করা, সিংহাসনগুলো মুছে নেওয়া বা ঠাকুর ঘরটা সমস্ত জায়গা যে মোছার ব্যাপার দেখবে ওরা অতটা পারে না। তো সেই জন্য কী করি, সকালে যখন হাতে সময় পাই ওর ঠাকুর পুজো দেওয়ার আগেই আমি ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে মেজে দিই, আর আসনগুলোও কিন্তু ক্লিন করে দিই। তো সেরকমই ভাবলাম ও তো একটু পরেই আর কি ঠাকুর পুজো করবে, ও এখন স্নানে গেছে, আর আমি এখন ঠাকুরের থালা বাসনগুলো পরিষ্কার করে রেখে দেবো, আর ঠাকুরের সিংহাসনটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি।
আগের দিন নিউজে শুনলাম যে প্রচুর পরিমাণে কিনা ঝড় বৃষ্টি হবে, তবে আজকে সকাল থেকে দেখো ঝড়ের তো কোনো নাম নেই, বৃষ্টি তো দূরে থাক। আর তারপরে দেখো শুরু হয়েছে এরকম মানে এত পরিমাণে গরম। আমি ঘরে থেকে যখন টের পাই যে হ্যাঁ গরম পড়েছে, কাজকর্ম করতে অসুবিধা হচ্ছে, যারা বাইরে যাচ্ছে ওদের তাহলে কত না কষ্ট হচ্ছে। তো কী আর করা যাবে, শুয়ে বসে থাকলে তো আর হবে না, ঘরের কাজ তো এইভাবেই করতে হবে। তবে সে তুলনায় কিন্তু এই ঘরটা অনেকটাই ঠান্ডা। সামনে যেহেতু একটা শুভ দিন আসছে অক্ষয় তৃতীয়া, তো সেই দিনকে ভাবছি ঠাকুর ঘরটা একটু সুন্দর করে সাজাবো। তবে ঠিক কীভাবে সাজাবো বুঝে উঠতে পারছি না। এখানে তো বুঝতেই পারছো আমি আমার মতন কিছু যে সুন্দর করে সাজাবো, ডেকোরেশন করবো, সেটা তো করতে পারবো না। তবে একটু ইচ্ছা আছে সুন্দর করে ঠাকুর ঘরটা একটু ক্লিন করব বা একটু জিনিসপত্র এদিক থেকে ওদিক করবো। তো দেখা যাক কীভাবে সাজাই। আর এদিকে ঠাকুরের থালা বাসনগুলো মুছে রাখলাম, যেহেতু স্টিলের থালা বাসন তো জলের ছোপ ছোপ দাগ পড়ে যায়, দেখতে কিন্তু খুবই খারাপ লাগে, সেই জন্য ভালো করে মুছে রাখলাম। এদিকে সিংহাসনটাও মুছে দিচ্ছি, আর আগের দিনে যে শুকনো ফুলগুলো ছিল সেগুলো এখন তুলে ফেলছি। আর কণিকা দিদিভাই একটা সুন্দর কমেন্ট করেছো, তুমি আমার মিষ্টি বোন, আমি তোমার ভিডিওর অপেক্ষা করতে থাকি, তোমার বাড়িওয়ালার কি কোনো বাচ্চা নেই? বাচ্চা নেই না আমার মনে হয়। তো প্রথমেই বলি দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা, তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো সত্যি বলার ভাষা নেই। আমার তো খুব ইচ্ছে করে যে তোমার সঙ্গে দেখা করতে, তার কারণ তুমি সেই শুরুর থেকেই আমার পাশে ছিলে, এখনও আছো এবং ভবিষ্যতেও থাকবে। তুমি সেদিনকে কমেন্ট করে জানালে, শুনে খুব ভালো লাগলো যে যে মানুষটা আমাকে সামনে থেকে দেখেনি, শুধুমাত্র ভিডিও দেখে আমাকে এতটা ভালোবাসা দিয়েছে বা প্রতিদিন আমাকে এত সুন্দর সুন্দর মোটিভেট করো, আমার খুব ভালো লাগে। পারলে আমাদের এই সাইডে যখন আসবে সাঁকরাইলে আমার সঙ্গে যোগাযোগ করো, অবশ্যই তোমার সঙ্গে দেখা করে নেব। আর যেটা তুমি জানতে চেয়েছো যে জেঠুদের বাড়িতে কি কোনো বাচ্চা কাচ্চা নেই, জেঠুর তো অনেক বয়স হয়ে গেছে, মোটামুটি সিক্সটি সিক্সটি ফাইভ এরকম তো বয়স হবেই, এর বেশি বই কম না। আর জেঠুর মেয়েদের বিয়ে হয়ে গিয়ে তা তাদের সব বড় বড় ছেলেরা রয়েছে, তো সেক্ষেত্রে হয় না যে বয়স হয়ে গেলে একটা খিটখিটে ভাব এসে যায়, বাচ্চাদের কান্না, বাচ্চাদের কথা ভালো লাগে না, সেরকমই হয়তো হতে পারে জানো। সকাল থেকে যেই রান্নাবান্নাটা হয়ে গেছে না, আমি নিশ্চিন্ত। আর এদিকে দেখতে পাচ্ছ তরমুজটা অর্ধেক ফালি ফ্রিজে ছিল, ওই দুপুরে খাওয়া দাওয়ার শেষে না আর ইচ্ছে করে না তখন এই ফলগুলো কাটতে, তো ভাবলাম এখন সময় আছে মানে আর তরমুজ একটু ছোটো ছোটো পিস করে ফ্রিজের মধ্যে রেখে দেবো, আর ঠান্ডা দেখবে তরমুজ খেতে কিন্তু খুব ভাল লাগে। আর ভাবছি এই যে তরমুজ দিয়ে একটু শরবত বানাবো, তবে ওই না আর ইচ্ছে হলো না, আবার সেগুলো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করো, তার মধ্যে একটুখানি চাট মশলা এটা সেটা দাও, তো সেটা আর ইচ্ছে করছিল না, শুধু এই ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। দুপুরে খাওয়া হয়ে গেলে তাও প্লেটটা নিয়ে ধরে বসে পড়বো, আমি আর চিকু খেয়ে নেব।
আর এখন যে আমি ভয়েস দিচ্ছি, আমাদের চিকু যেমনি চিৎকার করছে, তার সঙ্গে রয়েছে আমাদের কাকগুলো। মাঝে মধ্যে এত বিরক্ত লাগে, আমি এদেরকে খেতে দিই বলে তো এরা এই সামনেটাতে এতখানি ডাকাডাকি করে। আবার মাঝে মধ্যে ভয়ও লাগে জেঠু উপর থেকে আবার না অবজেকশান জানায় যে এখানে খেতে দিচ্ছি বা কিছু। যদিও কিছু বলে না, আমি এই পাঁচিলের উপরে খাবার দাবার দিয়ে রাখি, ওখান থেকে টুকটুক করে ওরা খেয়ে নেয়। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কী আর করবো বলো। আর আগের দিনে দেখেছিলে আমি নেল পলিশ কিনে এনেছিলাম, তো সেগুলো এখন আগের নেল পলিশগুলো রিমুভ করে নিচ্ছি আর নেল পলিশটা এখন লাগিয়ে নেব। আমার নেল পলিশ পরতে খুব ভালো লাগে, আগে তো আমি দু হাতেই নখ রাখতাম, তবে এখন এই যে কাজের চাপে সেটা তো আর সময় হয় না। আগে যখন আমি রিসেপশানে জব করতাম তখন মানে যেটা হয় আর কি, মানে জামার ম্যাচিং করে নেল পলিশ পরতাম, খুব সাজুগুজু করতাম আর কি, মানে সবসময় না রেডি হয়ে থাকতে ভালোবাসতাম, নিজেকে প্রচুর সময় দিতাম, মাঝে মধ্যে শপিং করতাম, এটা সেটা করতাম, যেটা হয় আর কি নিজে ইনকাম করলে কি হয়, নিজের ছোট ছোট শখ বলো বা ছোট ছোট ইচ্ছেগুলো কিন্তু সেগুলো স্বপ্ন পূরণ হয় আর কি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেকে আর সেভাবে সময় দেওয়া হয় না গো, নিজের ইচ্ছেগুলো নিজে আর ফুলফিল করতে পারি না, ওই ইচ্ছেগুলো অসমাপ্তই রয়ে যায়। তবে এখন সমস্ত ভালোবাসা জুড়ে রয়েছে আমার সংসার, আমাদের চিকু সোনা, এদেরকে নিয়েই আর কি সময় চলে যাচ্ছে। মানুষ দেখবে সবসময় সারা জীবন একই রকম থাকে না, আমিও তো কখনো ভাবতে পারিনি যে আমারও একটা সংসার হবে বা আমি সংসারটাকে এত সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো। তবে দেখো সময়ের সাথে সাথে কিন্তু সমস্তটাই শিখে গেছি। আগের দিনের ভিডিওতে আমাদের ছোট্ট সংসার আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আজকে প্রথম তোমার ভিডিও দেখে ভীষণ ভালো লাগলো, তোমার কথাগুলো বলার ধরনটা খুব সুন্দর। তো thank you go দিদিভাই। আসলে আমি নিজে যেভাবে কথা বলি, মানু পাঁচটা মানুষের সঙ্গে যেভাবে গল্প করতে ভালোবাসি, ঠিক তোমাদের সাথেও কিন্তু সেইভাবে কথা বলি। জানি না কতটা ভালো বলি, তবে তোমরা যে ভালোবেসে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, যেটা আমার খুব ভালো লাগে। আমি দেখেছি এখন মানে কয়েকদিন ধরে সমস্যা হচ্ছে ভিউজ আপ ডাউনের, তবে তবে তোমরা যে কটা মানুষই আমার ভিডিও দেখো না কেন, তোমরা কিন্তু ভিডিওগুলো ফুল ওয়াচ করো, প্রত্যেকটা কথা শোনো এবং সেই প্রসঙ্গে যখন কমেন্ট করো আমার খুব ভালো লাগে। আর আগের দিন থেকে বাসন দুটো ঝুড়ি পুরো ভরেছিল, সেগুলো যে আর জায়গায় রাখবো আর সময় হচ্ছিল না। এখন এই যে প্রত্যেকটা এখন গুছিয়ে রেখে দিচ্ছি, তারপর চিকুকেও স্নান করাতে হবে। আমার যেহেতু স্নানটা হয়ে গেছে, ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে দিলেই কিন্তু আমি নিশ্চিন্ত। আর এরই সঙ্গে চলো প্রত্যেক দিন যে মিষ্টি মিষ্টি দিদিভাই বোনেরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের নামগুলো নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে সুরভি মণ্ডল ঘোষ, সন্তোষ মণ্ডল, লিপি বোস, চুমকি দাস, পায়েল দিদিভাই, সুমিত্রা রানী, সুমনা দত্ত, জয়শ্রী বিশ্বাস, সুমিত্রা রানী, আর কমেন্ট করেছে স্বর্ণালী, মনীষা।
দিদি ভাই সকাল সন্ধে vlog, ছোট্ট সংসার আইডি থেকে এক দিদি ভাই, মৌ দিদি ভাই, সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা।
তোমার
যেহেতু আমার তোমাদের নামগুলো নোট করা হয়নি, আমি ফোন দেখেই বলছিলাম, সেই জন্য একটু অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, এরপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে মা ছেলেতে মিলে কিন্তু শুয়ে পড়েছিলাম, রেস্ট নিয়েছি। বিকেলে ঘুম থেকে উঠে দেখো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে রুমে যে লাইটগুলো সবসময় থাকে দিয়ে দিয়েছি। আর আজকে বাইরে সন্ধ্যে থেকে এত সুন্দর ফুরফুরে হাওয়া হচ্ছিল, খুব ভাল লাগছিল আর কি। তো দেখো আমি আর চিকু কিন্তু এখানে একটু মজা করছিলাম। তারপর সন্ধ্যাবেলা দুজনে বসে টিফিন করেছিলাম, মুড়ি চানাচুর মেখেছিলাম। তো আমি আর চিকু খাওয়া দাওয়া করে এখন ওকে বিছানায় বসিয়ে দিয়ে এসেছি, ও এখন খেলা করছে। আর এদিকে দেখো আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে রাতের কাজ, তো সেটা আমি এখন সন্ধেবেলা সেরে নিচ্ছি। রাত্রিবেলা করে কি হয় জানো তো, খাওয়া দাওয়া হয়ে গেলে সকালে যা যা রান্না করব সেগুলো সমস্তটা ধুয়ে কেটে আমি জোগাড় করে রেখে দিই, যাতে আমার সকালটা একটু তাড়াতাড়ি সুন্দরভাবে শুরু করতে পারি। তো সেরকমই আগের দিনে খানিকটা চিকেন ছিল, সমস্তটা ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেবো। ভেবেছিলাম একটু চিকেন কষা বানাবো, তারপর মনে হলো এই গরমের মধ্যে না বেশি রিচ খাবার খেতে ইচ্ছা করছে না, একটু নয় ফ্রাই করে নেব, তাহলে হয়তো সাথে ডাল বা এটা ওটা কিছু বানিয়ে নিলে হয়ে যাবে। তো এদিকে নুন, হলুদ, আদা রসুন পেস্ট সুন্দর করে ম্যারিনেট করে মাখিয়ে নিচ্ছি। আর চিংড়িটা রয়েছে সেটাও ভাবছি ফ্রাই করে নেব বা কিছু একটা বানিয়ে নেব, তো দেখা যাক। আপাতত এইভাবে রাখছি। আর সাথে কিন্তু চাল ডাল সমস্তটাই কিন্তু ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখি, এতে সকালে তাড়াতাড়ি হয়েও যায়। রান্নাঘরের কাজ আমি কিন্তু সমস্তটা গুছিয়ে রেখে তারপর চিকুকে বই নিয়ে বসিয়েছি। এখন করে চিকুর নতুন বায়না হয়েছে, ও পড়বে কিন্তু লিখতে চায় না। বাচ্চারা দেখবে অনেক বাচ্চারা আছে ওই লিখতে ভালোবাসে, হয়তো হিজিবিজি করে খাতার মধ্যে লেখালেখি করে। চিকু আবার সেটা নয়, ওর সেটা ওর মুড অনুযায়ী আর কি। সন্ধেবেলা যখন বই নিয়ে বসাচ্ছিলাম সে মুখে সমস্ত কিছুই বলছে, ওয়ান টু থেকে শুরু করে এবিসিডি, তবে সে কোনো মতেই কিন্তু লিখবে না। তো জোর করে হাত ধরে ধরে লেখালাম, তবে চিকু কোনো মতেই না অকারটা শেখাতে পারছি না। তোমরা একটু জানিও তো ওকে ঠিক কীভাবে শেখালে ভালো হয়, তার কারণ তোমরা অনেকেই আছো যে আমাকে বলো যে চিকুকে কবে স্কুলে ভর্তি করব, যাতে ওকে লেখানো প্র্যাকটিস করি, যেগুলো আমার অনেক হেল্প হয়, তো সেই জন্য তোমাদেরকে বলছি। এই বছর তো ওকে আর ভর্তি করানো হলো না, নেক্সট বছর ওকে স্কুলে ভর্তি করাবো। মাঝে মধ্যে ভাবলেও অবাক লাগে যে আমাদের চিকু স্কুলে যাবে গুটগুট করে স্কুল ড্রেস পরে, কাঁধে ছোটো ব্যাগ নিয়ে, ভাবতেও অবাক লাগে সেই ছোট্ট চিকু সোনা আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো আমি কিন্তু সমস্তটা জোগাড় করে নিয়েছি, রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি। তো চলো এই দিয়ে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও।